জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, মনের ভিতরে দেখেও শান্তি লাগতেছে লেখাটা। ইমান আকিদার সাথে কত মিল, এই জন্য রুহু শান্তি পাচ্ছে।
ব্রিজই থাকবে না সব।
শয়তান শালা চোর,
হাসিনা এ তারপর বাপের ঠাইতে করিছে।
বাপের টাকা হলো জনগণের টাকা চুরি করিস। বাপের কোনো টাকা আছে তো খয়রাতি ছিল।
স্বাধীন দেশ, এই জন্য ভিডিও করতেছে, হ্যাঁ? মনের ভিতরে আনন্দ লাগতেছে।
আলাদা একটা ফিলিংস লাগতেছে, আলাদা একটা শান্তি লাগতেছে মনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক না?
জি।
অসুখ বিসুখ সব সেরে গেছে।
হুম।
শয়তান দেবতা সাইজে একটা মানুষের ঘাড়ের উপরে চাপিয়েছিল। দেবতা আবার চোর হয় নাকি? মানুষ দুনিয়ায় কষ্ট করে, হ্যাঁ? গাড়ি চালানো হলো সবচেয়ে আরাম না?
হুম।
এই জন্যই তোমরা কোনো কষ্ট করা লাগে না।
আমরা এই বয়সে গাড়ি চালাচ্ছি, পরে বয়সে কিছু করতে পারবো না।
হ্যাঁ,
এই বয়সে গাড়ি চালাচ্ছি, পরে লাস্টের বয়সে গাড়ি কিছু করতে পারবো না, নাই গাড়ি কাজ করতে পারবো না কোনো কাজ করতে পারবো।
কি করবা? পাশ করে পড়াশোনা করে এখন চাকরি পাইতে পারো, আগে তো সব ঘুষ মুস।
হ্যাঁ, এখন ঘুষ ছাড়া কোনো কথা নেই। এখন চাকরি হবে যোগ্যতায়।
আর দুনিয়ায় কয়দিন চাকরি করবা, এরপরে মরে গেলে কি করবা? তারপরে তো ওর জন্য কি করতেছ মৃত্যুর পরে? মোস্তাফিজ কি তো ভুলে গেছো না? কোরআন
আর
মুখস্থ আছে?
না স্যার, এই কিছু কিছু জায়গার থেকে আসে।
কোরআন প্র্যাকটিস না করলে এখন দেখে মনে হচ্ছে বাংলাদেশ আর্মি না, আগে দেখলেই মনে হতো যে ইন্ডিয়ান মনে হয়।
এই রাস্তা দিয়ে কত সালে গেছি প্রথম, তখন ওই মাছ টাছ নিয়ে যেত, মুরগি মাছ এইসব এই রাস্তা দিয়ে। আরে ঘাটে এসে তো বসে থাকা লাগতো 2-3 দিন না মাঝে।
ঠিক
এতদিন রাস্তায় চালাই আরাম, আজকে ভালো লাগতেছে, এটা স্বাধীন মনে হচ্ছে। গোপালগঞ্জে যাবে এই রাস্তা দিয়ে, আর দেশে আসলে রে ফাঁসি হবে।
গোপালগঞ্জে যায় স্যার, যেটারে মেন রাস্তাটা পাবেন মাইর।
হ্যাঁ, তো 5-6 বছর ধরে শুনতেছি যে পলায় যাবে পলায় যাবে, তার মানে ও তো দেশে থাকবে না তো, ওই জন্যই তো চুরি করা শুরু করেছে। আর সব আলেম ওলামাকে বিরুদ্ধে
মিথ্যা মামলা দিছে।
মিথ্যা মামলা এনে মামুনুল হকের নামে কি,
হকের মতন একজন আলেম, তার নামেও
হ্যাঁ তার নামে কত কি,
শয়তানও তো বিশ্বাস করে না, ওরা শয়তানটা ছাড়া গেছে।
ওই হিন্দু মিন্দু নিয়ে আইছে কটা, ওইগুলো পলাইছে। আর পুলিশ কম কি জন্যে, তার মানে হিন্দু পুলিশগুলো চলে গেছে।
এই জন্যই পুলিশ কম। আর ওই যেগুলো অত্যাচার করছে ওইগুলো তো আসতেছে না।
ওগুলো আসলে মাইর খেয়ে মরবে।
আল্লাহর কাছে দোয়া করি সেনাবাহিনীর যেন আল্লাহ আরো মন মানসিকতা ভালো করে দেখ।
হুম। হ্যাঁ, সৈনিক সবাই তো আর চুরি করে না আসলে।
হ্যালো,
সেনাবাহিনী যে স্যার কি আনন্দ উল্লাস করতেছে হাসিনা যাওয়ার পরে।
দেরি আছে, মা এখনো আসে নাই।
দেখছো?
জি,
মা এখনো আসে নাই, পরে দেরি আছে।
অন্য কোনো
রাখো, পরে কথা বলছি।
সৈনিকের ভিতরে এত আনন্দ উল্লাস নাই স্যার, সেনাবাহিনীর ভিতরে যেরকম আনন্দ উল্লাস।
কই দেখিছো নাকি?
না এমনি সে আপনার যে ফেসবুকে দেখতেছি
ঠান্ডা করে দিয়ে
বিভিন্ন জায়গায় নাচানাচি করতেছে, পিকনিক করতেছে। আর ক্যান্টনমেন্টের ভিতরে তো আনসাররাই মনে হয় শেখ মুজিবুরের মূর্তি একটা ভাঙছে। পথে আমরা পালি ভরা ওর মুহি জুতো মেরে একটা ছবি তুলে দেবো।
জুতো কাটা কিনে ছিঁড়া জুতো টুতো নিয়ে আসলেও তো টাকাতে যার মতে পাওয়া যাবে না। এই যে একটা ই আছে না, কোন জায়গায় জয় বাংলার মোড় না কি একটা শয়তান
মামা ওই ব্রিজ।
জি জি, ওইটা তো না ভেঙে ফেলাইছে স্যার।
শালা কি কই,
আমি তো নিয়ত করছি কালকে স্যার আমাদের মহল্লার মসজিদে 5 কেজি জিলাপি দিয়ে মিলাদ দেবো।
কোন জায়গায়?
আমাদের মহল্লার মসজিদে হাসিনা চলে যাও বলাকে। আমাদের মসজিদে দুইজন আমলিক আছে, এগের মুহির উপরে কালকে শুক্রবার, কালকে চুনকালি মার।
হুম। হ্যাঁ, কমিটিতে বাইর করতে হবে তো, শয়তান চোর, ওগুলো মসজিদে ঢুকানি।
আর আমাদের মসজিদের ইলো বেশিরভাগই ইলো মুসল্লি, বেশিরভাগই জামাতের, সবাই শ্রমিক, মাঠের কাজ টাজ করে।
কোন গ্রাম?
এগুলো আমাদের স্যার মাগুরার ভিতরে আর কি, মোহাম্মদপুর।
আর নামাজ পড়ে যায় শেখ মুজিবরে যাই ই করগে যা, কবা কি যা ওই জায়গায় যায়, ওই মাঝারে যায় বসে থাক, ওর সাথে তোকে ইয়ে হবে, আসর হবে।
এটা তো কোরআনের আয়াত তো, যে মানে দুনিয়ায় যে যারে ফলো করবে, হ্যাঁ, হাসরও হবে তার সাথে।
জি, এটাই তার সাথে। তাহলে যে পার্থ আর হলো ওই আর একজন সাংবাদিক, কারণ নাম যেন কি, এর এক জায়গায় বসে সংলাপে পার্থ নিজে বলতিছে যে আমার একটা বিশ্বাস যে এদের শেখ হাসিনারে আল্লাহ নিজ দায়িত্ব খেদাই দিছে, নিজ দায়িত্বরে বেইজ্জতি করেছে।
এটা তো আল্লাহর সাহায্য ছাড়া কি আর হয় নাকি? যেভাবে সেনাবাহিনী ছিল ওর ছাত্রলীগ, আর ছাত্রকে কাছে কোনো অস্ত্র নেই, কিছু নেই।
কিন্তু স্যার আপনিও নাইবদের সাথে মনে হয় ছিলেন স্যার প্রথম থেকে।
না, আমারে কইছিলেন ইয়ামিনটা নিয়ে যেতে, তা আমি তো সকালে দোয়া টোয়া করে বাইরে হয়েছি। তোর আব্বু কাছে যে ইয়ামিনটা নিয়ে যান, তখন তো আর্মিতে সারা রাস্তায় আমাকে তো গুলি করেছিল। ওই তোমাকে অফিসের কামরুল রে চেনো?
জি জি,
কামরুলের সাথে দেখা হয়েছিল, কামরুল আর আমি একসাথে ছিলাম। পরে গুলি মুলি করলি, ও কোন দিকে চলে গেছে, আমিও কোন দিকে।
ওইটাই 10 নম্বর থেকে স্যার।
আর্মির গাড়ি এসে কিছু খারাপ আছে তো, হ্যাঁ।
প্রথম মনে হয় গুলির অর্ডার ছিল।
পরে মানুষজন দেখে যে এত গুলি করলি তখন তো আরো বিগয় দিয়ে যাবে, তখন আর্মির গাড়ি চালাই দেবে। গুলি করে কত মারবে, রাস্তা তো ভরে গেছে লোকজন, অত মারতে পারে? ওইসব দেখে আর্মির ভিতরে খারাপ আছে তো, সৈনিকরা ভালো, ওরা তো আর ঘুষ টুস খায় না।
জি, কিন্তু এই যে আপনার দায়িত্ব যারা আছে
হিন্দু সৈনিক আছে নাকি বাংলাদেশে?
হ্যাঁ
হিন্দুকে তো নেওয়ার কথা না আর্মিতে।
আর্মিতে
হিন্দু সৈনিক থাকলেই তো ওইগুলো তো পুলিশে যেমন হিন্দু আছে,
কিন্তু আছে মানে স্যার পুলিশ সারা বাংলাদেশের প্রত্যেকটা থানার দায়িত্ব। আমাদের মাগুরাও হিন্দু, মোহাম্মদপুর হিন্দু।
মারিয়ে ফেলতে হবে সব, ওকে আর কোনো দয়া দেখানো যাবে না।
কিছুদিন আগেও আমাদের গ্রামে গ্যাঞ্জাম হয়েছিল, এক মালায়নের বাচ্চা সে অনেক টাকা পয়সা খাইয়ে।
আমার বাসায় অস্ত্র নিয়ে ঢুকাইছিল, হ্যাঁ, 3-4 জন।
তাহলে ওসি সব হলো চোর চারটা হলো টাকা খাওয়ার জন্যে। আওয়ামী লীগ মানেই চোর। যা স্বাধীন গাড়ি যেদিকে যাবে যা।
গাড়িও স্বাধীন। কিন্তু স্যার হাসিনা দিন রাত্রে
মানুষের ইমান আমল কিরকম দিয়েছ?
হাসিনা দিন পলাইছে স্যার, ওই দিন রাত্রে হাউসে এসে পিকনিক করবো। এখন লোকজন কেউই নাই, রায়হান ভাই বাড়ি পিকনিক করবো।
ওই উঠায় লাইছে মামা,
ওই সে হ্যাঁ শয়তান তো নেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আযাবের মাফ করিছে, গজবের তে।
মা দিয়ে সব দুটো শয়তান ছিল তো, ও আর ওর মাইয়ে ছিল না শয়তানটা।
সব সিমেন্ট দিয়ে করেছে।
পুজো করা শালা কত ভালো কাজ করেছে ছাত্ররা, ওকে জন্য দোয়া করতে হবে ছাত্রকে জন্য।
আমাকে তো পুজো করাবি।
সব এখন জামাত শিবির হয়ে গেছে। রাজাকার কইছে না আমরা সবাই, ওরা তো কইছে যে আমরা সবাই রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার
জি, কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার।
রাজাকার শিখিছে শালা চোর। কথাই তো কওয়া যেত না, না সবাই ভয়ে ভয়ে।
স্যার, ডিজিটাল মামলা হয়ে গেছিল, হাসিনার নামে কিছু কলি, শেখ মুজিবের নামে কিছু কলি মামলা।
চামচা টামচা ছিল তোমারই ধরে নিয়ে যেত, ফেসবুকে দেবা তোমার এলাকায় গেলি কবে কি রে ধর পুলিশে। এখন পুলিশ আসলে মাথায় বাড়ি দিয়ে ভেঙে ফেলবা, ওটি নিয়ে দাওয়া করবা।